স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নোটিশ পাবলিশড হলো 2024-এ। Government of West Bengal, office of the Principal, Deben Mahanta Government Medical College and Hospital থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। নিচের দিকে দেখো, তোমাদের অ্যাড্রেসটা মেনশন করা রয়েছে। পুরুলিয়া থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানিকে ডেটেড 17/2024 থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে, অর্থাৎ 17 ডিসেম্বর 2024 থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। আচ্ছা, Advertisement notice for recruitment dome dissection hall attendant পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটা একটা গ্রুপ ডি পোস্ট। তো এই পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সবটাই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আচ্ছা, এই যে রিক্রুটমেন্টের পোস্টের নিয়োগটা সেটা কিন্তু তোমাদের হবে দেবেন মাহান্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে কিন্তু তোমাদের নিয়োগটা হবে, এখানে কিন্তু বলা রয়েছে। আচ্ছা, নিচের দিকে দেখো বলে দিয়েছি, invite application to fill up two vacancy post dome dissection hall attendant. তো দুটো পোস্ট ভ্যাকান্সিতে কিন্তু তোমাদের ছাড়া হয়েছে, এটা দুটো পোস্ট ভ্যাকান্সি কিন্তু রয়েছে। নিচের দিকে দেখো তোমাদের পিনকোড সহ কিন্তু ঠিকানাটা মেনশন করা রয়েছে। আচ্ছা, এবার দেখো নিচের দিকে বলেছে application in prescribe format annexure 1। তো ফার্স্টে বলে রাখি, এর জন্য কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। তো সেই ফর্মটা তোমরা এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ ওয়েবসাইট থেকে পাবে, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে চাইলেও কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে। ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করতে হবে, অল ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু তোমাদের জমা করতে হবে। কোথায় জমা করবে সেটা আমি বলে দেবো। তো তোমাদের বলে রাখি যে এই পোস্টে পে লেভেলটা তো 17,000 টাকা থেকে 43,000 টাকা, 43,600 টাকা পর্যন্ত তোমাদের দেওয়া হবে। তবে এই বেতনটা তোমাদের কিন্তু রোপা 2019 অনুসারে দেওয়া হবে। তো তোমাদের বলে রাখি, এখানে কিন্তু বিভিন্ন অ্যালাউন্সমেন্ট রয়েছে, তো সেই হিসাবে কিন্তু তোমাদের প্রায় শুরুতেই 22,000 টাকা পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু প্রায় পরবর্তীকালে 43,000 না 55,000 টাকা পর্যন্ত কিন্তু তোমরা স্যালারিটা পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু প্রচুর অ্যালাউন্সমেন্ট রয়েছে। সেই হিসাবে কিন্তু স্যালারি লেভেলটা তোমাদের ভালোই আছে। এখানে যেটা মেনশন করা রয়েছে তার থেকে কিন্তু তোমরা বেশি পাবে সমস্ত অ্যালাউন্সমেন্ট মিলে। আচ্ছা, নিচের দিকে দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলেছে তোমাদের candidate must be residence of West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে 8 পাস, 8 পাস হলেই আবেদন করতে পারবে। এজ লিমিট বলেছে তোমাদের 18 থেকে তোমাদের 45-এর মধ্যে বয়স হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। ক্যান্ডিডেট, তারপরে বলেছে 4 নম্বর, candidate must have experience as dissection hall attendant dome পোস্টে কিন্তু তোমার থাকতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে তোমাদের এই সমস্ত কাজের উপরে। আচ্ছা, নিচের দিকে বলা রয়েছে দেখো যে সমস্ত ডকুমেন্টস তোমরা সাবমিট করবে সেগুলোর কথা কিন্তু বলা রয়েছে। তো ফার্স্ট কিন্তু তোমাদের বলেছে প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ তোমাদের কিন্তু রেসিডেন্স প্রুফটা দিতে হবে, সেটা আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত দিতে পারে, ইলেকট্রিক বিল বা ড্রাইভিং লাইসেন্স। তারপর প্রুফ অফ আইডেন্টিটি, তো সেটা তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড দিতে পারো। Proof of age, birth certificate বা স্কুলের তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দিতে পারো, Aadhaar card, voter card, experience certificate দিতে হবে।
তো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম তার সাথে কিন্তু এগুলো ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে। আর প্রত্যেকটা নিচে কিন্তু সুন্দরভাবে সিগনেচারটা করতে হবে। সিগনেচার ছাড়া কিন্তু তোমাদের ইনকমপ্লিট থাকবে, সিগনেচারটা কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে। তো এই যে পোস্টটা, এটা কিন্তু গভর্নমেন্টের একটা জব, এটা ভালো কিন্তু পার্মানেন্ট একটা পোস্ট, তোমরা চাইলে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো। আচ্ছা, তো চলো পরের পৃষ্ঠা তোমাদের বাকি ক্রাইটেরিয়াগুলো বলে দিই আর কী কী রয়েছে। তো এখানে দেখো তোমাদের লাস্ট ডেটটা মেনশন করা রয়েছে। তো তোমাদের লাস্ট ডেটটা রয়েছে 3/1/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের জানুয়ারির 3 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেটটা রয়েছে। আচ্ছা, তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু তোমাদের শর্ট লিস্টেড করা হবে। সেই শর্ট লিস্টের লিস্টটা তোমাদের বেরোবে 10/1/2025 তারিখে, অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখে তোমাদের শর্ট লিস্টটা বেরোবে যে কাদের কাদের সিলেকশনটা করা হয়েছে। তারপর তোমাদের ইন্টারভিউ হবে 14/1/2025 তারিখে, অর্থাৎ জানুয়ারি 14 তারিখে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট, কোনো রকম কিন্তু রিটেন টেস্ট হবে না। আর তোমাদের যে অ্যাপ্লাইটা সেটা কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটা হবে। তো ফর্ম আমি দেখিয়ে দেবো, ফর্মের উপরে তোমাদের ঠিকানাটা লেখা রয়েছে কোথায় তোমরা ফর্মটা জমা দেবে, আর যে সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে সেগুলো তো আমি বলেই দিলাম। তো চলো এবার তোমাদের বলে দিই আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলে দিয়েছে the service will be temporary basic likely permanent. তো তোমাদের এটা কিন্তু পার্মানেন্ট জবই রয়েছে, 60 বছর পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাবে এই জবটা। ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হবে। আর দেখো এখানে দুটো ওয়েবসাইট দেওয়া রয়েছে, তো ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্মগুলো পেয়ে যাবে। পরবর্তীকালে যদি কোনো রকম তোমাদের ইন্টারভিউ ডেট থেকে শুরু করে কোনো রকম যদি তোমাদের কোশ্চেন থাকে, তো এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো সবটা বিস্তারিতভাবে আলোচনা করে রয়েছে, সবটা সুন্দরভাবে। আচ্ছা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো ফার্স্টে দেখো তোমাদের ঠিকানাটা মেনশন করা রয়েছে to the principal Deban Mahanta government medical কলেজে কিন্তু তোমাদেরটা পাঠাতে হবে ফর্মটা। ডান দিকে এটা ছবি লাগাবে। তারপর দেখো ফার্স্টে তোমাদের নেম রয়েছে, ফাদার্স নেম অথবা মাদার্স বা গার্জেন নেম দিতে পারো। তো তোমাদের কিন্তু ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবে, ব্ল্যাক কালিতে সুন্দরভাবে পরিষ্কারভাবে কিন্তু ফর্মটা তোমরা ফিল আপটা করবে। আর অবশ্যই ছবিটা কিন্তু তোমরা কালারিং ছবিটা লাগাবে এবং ছবির উপরে কিন্তু সই করবে। আর নিচের দিকে দেখো নেম, তারপরে ফাদার্স নেম লেখার পরে date of birth, age limit, তারপরে পার্মানেন্ট রেসিডেন্স অ্যাড্রেস, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপরে তোমাদের দেখো contact number, email ID, sorry email, তারপরে তোমাদের হচ্ছে জেন্ডার, ন্যাশনালিটি, এইভাবে পরপর কিন্তু তোমাদের লিখতে হবে, সুন্দরভাবে লিখবে। আর দেখো কিছু কিছু জায়গায় তোমাদের স্টার মার্ক করা রয়েছে ফর্মটার মধ্যে, তো যেই সমস্ত জায়গায় স্টার মার্ক করা রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের দিতে হবে খুব ভালোভাবে, মানে প্রুফ সহ কিন্তু তোমাদের সাবমিটটা করতে হবে। তবে নিচের দিকে দেখো religion, education qualification, others qualification, experience. তো এই কটা যে সমস্ত পাশে পাশে তোমাদের স্টার মার্কস রয়েছে, তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের অরিজিনালভাবে প্রুফটা করতে হবে ভালোভাবে।
সেগুলো কিন্তু চেক করা হবে ভালোভাবে। তারপর নিচের দিকে সই করে ফর্মটি কিন্তু পাঠিয়ে দিলে পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যা যা ছিল সবটাই বলে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যেহেতু এটা west Bengal জুড়ে তোমাদের আবেদনটা হচ্ছে, তাই সবাই কিন্তু আবেদনটা করতে পারো। সেই হিসাবে কিন্তু অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। আর এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর কোনো ধরনের যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো।